আমার প্রত্যেক ইউটিউবার মুসলিম বন্ধু বান্ধবদের জানাই ঈদ মুবারক। আজকের দিনটা খুব আনন্দ করে কাটাচ্ছ জানি, এখনও দিনটার অনেকটাই পড়ে আছে, আনন্দ করে কাটাও, ভালো থেকো তোমরা।
শুভ সকালটা শুরু হলো তোমার দাদাকে টিফিন দেওয়া নিয়ে। পাউরুটি ঘি দিয়ে ভেজে দিলাম, মিষ্টি কলা। টিফিনটা দেওয়ার পরে আমি গোপালকে ওঠাতে চলে গেলাম। গোপালকে উঠিয়ে এসে নিজেরও চা বসিয়ে নিলাম।
Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। আজকে স্নান টান করে সমস্ত কাজকর্ম করে পুজোর জোগাড় পর্যন্ত হয়ে গেল। চান টান করে পুজোর জোগাড় করে তারপর তোমাদের সাথে গুড মর্নিং বলতে এসেছি। এখন বাজে সাড়ে এগারোটা। পুজোতে বসবো, তো ভাবলাম না আগে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শুরু করি। বৃহস্পতিবারের বাজার তো কালকে সব করে নিয়ে এসলাম। সকাল থেকে একটা অদ্ভুত ওয়েদার, মনে হয় সব জায়গাতেই এই ওয়েদারটা মানে মেঘলা হয়ে আছে। সকালে তো বৃষ্টি পড়ছিল, এখনও কখনো কখনো টিপ টিপ করে পড়ছে, কখনো আবার থেমে যাচ্ছে। দেখো এইসব গাড়িগুলো এত যায় এখান দিয়ে যে ওই যে যাচ্ছে, আর কি আওয়াজ, কথা বলবো বাইরে ভাবি। খুব সুন্দর ওয়েদার, আমার তো এইসব ওয়েদার খুব ভালো লাগে। হ্যাঁ নিশ্চয়ই রোদটা তো দরকারি, কারণ আমি আজকেও প্রচুর কাছাকাছি করেছি, না শুকালে মুশকিল আছে, কিন্তু তাহলেও বা আমরা আমার এইসব ওয়েদার প্রচণ্ড ভালো লাগে। তো ঠিক আছে, চলো দিনটা তোমাদের সাথে শুরু করেছি। আর হ্যাঁ, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, দেশ বিদেশ প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। চলো তাহলে আজকে দিনটা এখান থেকেই শুরু করি। আগে তোমাদেরকে দেখাই আমার পুজোর জোগাড়। তুলসী মন্দিরেও আলপনা দিয়েছি, শুকাবে কিনা জানি না, না তার আগে বৃষ্টি নেমে যাবে, তো তোমাদেরকে অল্প করে একটু দেখিয়ে দিই।
এই দেখো, শুকালে দারুণ দেখতে লাগবে। তুলসী মন্দিরে পুজো করা হয়ে গেছে আর আলপনা করাও হয়ে গেছে।
এই দেখো আমার জোগাড় মোটামুটি হয়ে গেছে, ঘট রেডি করে নিয়েছি, প্রদীপ টদীপ অল্প করে একটু আলপনা দিয়ে নিয়েছি। এই যে আমার লাড্ডু সোনা, সব চারিদিক পরিষ্কার করে নিয়েছি।
সকাল থেকে অন্ধকার মেঘলা হয়ে আছে। বাবুর এই জ্যাকেটটা দেখো বেশ মোটা, কটসুলের, খুবই ভালো শীতের। কাল রাতে ভিজিয়েছিলাম, তখন তো বুঝিনি।
দেখলেই তো পুজো হয়ে গেল। তো পুজো টুজো করে একটু টিফিন টিফিন খেয়ে তারপরে এসে বসলাম। প্রসাদ আসলে তোমাদের দেখাতে পারিনি, কারণ দিদির সাথে বেশ অনেকক্ষণ গল্প করলাম, বেশ অনেকক্ষণ, তো সেই জন্য আর টিফিনটা দেখাইনি। টিফিন পাউরুটি আর কলা আমিও খেয়েছি, তোমাদের দাদাকেও দিয়েছি, আমিও তাই খেয়েছি, কারণ আটা তো ছিল না। প্রসাদ খেলাম, টিফিন খেলাম, তারপরে এসে বসলাম। বসে বসে দিদির সাথে কথা বলতে বলতে লাউও কেটে নিলাম। তো যেহেতু কথা বলছিলাম সেহেতু আর কিছু শেয়ার করিনি, কারণ আমার তো একটাই মোবাইল। যাই হোক, কথা বলাটাও যেরকম জরুরি, কথাও মানুষের সাথে মানুষকে বলতেই হবে, আর আমার শ্যুট করাটাও জরুরি। তো দেখলাম ওটা পরে একটু পরে তোলা যাবে, কেটে নিই তারপর দেখাবো। তো চলো রান্নাঘরে যাব। একটাই রান্না করব আজকে, একটু ইউনিক লাউয়ের একটা রেসিপি করব, সেটা হচ্ছে তেতো লাউ। তোমরা কেউ কখনো খেয়েছো কিনা জানি না, বা করেছো কিনা জানি না। আমি আজ থেকে অনেক বছর আগে খেয়েছিলাম, কিন্তু রেসিপিটা এর এরপরের কিন্তু তখন আমি রেসিপিটা কিভাবে করতে হয় শিখিনি। এরপরের রেসিপিটা কিন্তু পুরোটাই আমার মন থেকে, আমি নিজের মন থেকে করছি। একটু আধটু এদিক থেকে এদিক থেকে নিয়ে আমি নিজের মন থেকে করছি। তো আশা করি ভালো হবে। আর মাছের ঝোল তো আছেই, ব্যাস মাছের ঝোলটা গরম করব, ভাত বসিয়েছি, আর লাউয়ের ওই রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করব। রোদ ওঠেনি, কিন্তু একটু একটু আলো ফুটছে, আর আমার জিনিসগুলো মোটামুটি অনেকটাই শুকিয়ে গেছে। তো চলো তাহলে যাই রান্নাঘরে।
লাউয়ের সাথে বড়িটা যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে। লাউয়ের তরকারি হবে, তারপর আবার নিরামিষ, তাতে তো বড়ি পড়বেই, সেই জন্য বড়িটা একটু ভেজে নিলাম। একটু অন্য ধরনের একটা লাউয়ের তরকারি করব। এখানে দেখো লাউগুলোকে খুব ঝিরিঝিরি করে না, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এই দেখো বলেছি তেতো লাউ, উচ্ছেগুলোকে খুব ভালো করে দেখো ভেজে নিলাম। উচ্ছেগুলোকে তুলে নেব। তুলে নিয়ে এদিকে আমার দেখো ভাতটাও ফুটে গেছে, এক ফুট দিয়ে একটু বন্ধ করে দেবো ভাতটা। আর এখানে দেখো কড়াইয়ে তেল দিয়েছি, আর একটু তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়েছি। আর ফোড়নে দেখো কী কী দিচ্ছি, সর্ষে, মেথি আর রাঁধুনি, এই তিনটে মিলিয়ে এক চামচ হবে, ছোট চামচের। ফোড়নটাকে একটু ভালো করে, খুব ভালো করে ভেজে নেবো। এই ফোড়নটা ভাজলে স্বাভাবিক জানোই একটা সুন্দর গন্ধ উঠছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা ক্র্যাশ করে রেখে, একটু ছোট্ট করে, একটু বেশি আদা নয়, সামান্য আদা। আর কোনো মশলা আমি দেবো না, নুন আর হলুদ। এবার লাউটা দিয়ে দেবো। লাউটা একটু পুরনো যেহেতু হয়ে গেছিলো, আমার মনেই হচ্ছে যে সেদ্ধ হতে একটু সময় লাগবে। যাই হোক, ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে করে সেদ্ধ করে নেবো। এখনও সেরকম কিছুই সেদ্ধ হয়নি, তবে আরেকটু সেদ্ধ হবে। হ্যাঁ, এবার অনেকটাই সেদ্ধ হয়েছে। আরেকটু যেটুকু কাজ বাকি আছে সেটুকু হতে হতে পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো উচ্ছেগুলো, দিয়ে আরেকটু ঢাকা দিয়ে দেবো, কারণ উচ্ছেগুলো ভাজা ঠিকই কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগবে। যাই হোক, মিশিয়ে নিয়েছি খুব সুন্দর করে।
এবার আরেকবার আমি একটু চাপা ঢাকা দিয়ে দেবো। মানে একটু সময় লাগছে ঠিকই, কিন্তু এইভাবেই রান্নাটা করতে হবে। এবার খুব সুন্দর মতো উচ্ছে লাউ সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলোকে খুব ভালো করে মিশিয়ে আমি একটা চাপা ঢাকা আবার দিয়ে দেবো, বড়িগুলোর ভেতরে যাতে রসটা ঢোকে। এরপর আমি যেটা বলছিলাম দেবো, এমনিতেই লাউয়ে দুধ, অনেকেই দুধ লাউ করে, তো আমার মনে হলো যেন এটা শুক্তো টাইপেরই, তো শুক্তোতেও দুধ দেয়, তো আমার মনে হলো যেন এর মধ্যে একটুখানি দুধ দেওয়া যেতে পারে। তো আমি জাস্ট ঢাকাটা খুলে ওর মধ্যে একটু দুধ মিশিয়ে দিলাম। দুধ দিলে তরকারিটার টেক্সচারটাও ভালো হবে আর একটু শুক্তো শুক্তো দেখতেও লাগবে। এরপর আমি এর মধ্যে অবশ্যই ঘি গরম মশলা দেবো, আর মিষ্টিটা তোমরা অবশ্যই দেবে, কারণ শুক্তো জাতীয় আইটেমে বা নিরামিষ আইটেমে একটু মিষ্টি দিলে ভালোই লাগে। আমি তো মিষ্টি খুবই ভালোবাসি তরকারিতে, ওই জন্য আমি তো একটু মিষ্টি দেবই। যারা ভালোবাসো না তাদেরকেও বলবো অবশ্যই মিষ্টি দেবে। ব্যাস, এবার আমি ঘি গরম মশলা দেবো, রান্না আমার কমপ্লিট। আর এদিকে দেখো ফ্রিজে মাছের ঝোল করা ছিল, সেটাকে গরম করে নিলাম। এই দেখো কি সুন্দর হয়েছে, ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। আর এই দেখো আমি সার্ভও করে নিয়েছি। খাবার টাইমও আমার হয়ে গেছে, খাবারও আমি নিয়ে নিয়েছি। এই দেখো তোমাদের দাদাও এসে গেছে, ফ্রেশ হচ্ছে, তোমাদের দাদাকেও আমি খেতেটা দিয়ে দিই।
দেখো এবেলায় কি ভালো লাগছে আলপনাটা। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। বাইরে হালকা হাওয়া দিচ্ছে, আজকে ওয়েদারটা খুব ভালো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে বৌদির সাথে সেদিনই আসবার দিনই প্রোগ্রাম হয়েছিল যে আজকে ওই চিত্তরঞ্জনের মার্কেটে সেলের বাজারে একটু যাব দেখতে। শুনছি নাকি বীভৎস ভিড় হচ্ছে, তো একটু ঘুরতে একটু ইয়ে করতে, কেনাকাটির আর কিছু ছিল না, তো ভেবেছিলাম যাব। তো বৌদিও বলেছিল বৌদিও দিক দিয়ে আসবে, আমি এদিক দিয়ে যাব। কিন্তু সকালবেলায় হঠাৎ বৌদি ফোন করে বলল যে মায়ের শরীরটা আজকে একটু খারাপ। তো মনটাও তখন একটু খারাপ হয়ে গেল। বাজার যাব না বলে নয়, মন খারাপ সেই জন্য না, মন খারাপ হয়ে গেল মায়ের শরীর খারাপ বলে সবারই খারাপ লাগে। তো বললো শরীর খারাপ বলতে সেরকম কিছু না, পায়ের মাসেলে একটা জায়গায় খুব পেন হচ্ছে, আমি থাকাকালীনও হচ্ছিল। তো এখন আজকে নাকি সকাল থেকে খুব বেশি, মানে বেশি হচ্ছে, এতটাই হচ্ছে যে ডাক্তার দেখাতে মানে এবার বাধ্য। যাই হোক, মাসেল পেন বলে এ পেন বলে ওষুধ খাওয়া হয়, যা হয় আমাদের বাঙালি ঘরে, ফট করে তো আমরা ডাক্তারের কাছে যেতেই চাই না, মা তো একদমই যেতে চায় না। যাই হোক, তখন মাকে নিয়ে এখন তখন দাদা বৌদি বললো যে রাত্রেবেলায় বা ইয়ে যাব, ডাক্তারের কাছে যাব। আমি তাহলে ছেড়ে দাও, বাজার যেতে হবে না।
তাহলে সাড়ে নটার সময় নাকি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া গেছে, ডাক্তারের কাছে যাওয়া হবে। তো আমি লাস্টে ভাবলাম, আমি তো প্রোগ্রাম করেইছিলাম যে যাব, তাহলে একবার যাই ডাক্তারের কাছে, আমিও তাহলে যাই ঘুরে আসি, দেখেও আসি ডাক্তার কি বলছে আর কতটাই বা কী হয়েছে, অসুবিধা কি হচ্ছে। সেই একটু যাই, আমার একটু কাজ আছে বাজার দিকে। ইচ্ছে করলেও বাজারে ঢুকবো, নাহলে ঢুকবো না, সোজা চলে যাবো মায়ের ওখানে। চলো তাহলে পরে তোমাদের সাথে কথা হবে, আমি বেরোই। যথারীতি আমি একটা টোটো পেয়ে গেছি, বাসের জন্য আর ওয়েট করলাম না, এই সময় বাসও প্রচুর থাকে। এই দেখো আমরা দুই মার্কেটে নেমেছি, বাপরে বাপ, এখান থেকেই ভিড় শুরু।
কিরে মুখটা গম্ভীর গম্ভীর কেন? তোর মুখটা দেখা যাচ্ছে না তো। মালা মালার আলারে মেয়ে কেমন আছে?
মেয়ে পড়তে গেল।
আচ্ছা।
একবার দেখো ভিড়টা কাকে বলে। কেন জানো তো, দুর্গাপুজোর সময় লোকই থাকে না, দোকানগুলো পুরো মানে কি বলবো মাছি মারে। আর সেলের বাজার দেখো ভিড়, অবাক লাগছে। আমি যথারীতি বাড়ি চলে এসেছি, এদিক থেকে এদিক একটুখানি ঘুরেছি, ঘুরে বাড়ি চলে এসেছি। তারপরে এসে বৌদি চা দিয়েছে, চা খাচ্ছি।
বাবারে, এটা সেলের মার্কেট না জনজোয়ার, মানুষ যে কি উচ্ছ্বাসে মানুষ, মানে সত্যি আমরা একটু কোথাও যদি মনে করি যে একটু সস্তা পাওয়া যাচ্ছে বা একটু ভালো পাওয়া যাচ্ছে, তো সত্যি আমরা খুবই এ করি, মানে হাঁটার জায়গা নেই বাজারে, একদম পুরো জনজোয়ার যাকে বলে। আমি এদিক থেকে ঢুকলাম, একা একাই প্রচুর জনের সাথে দেখা হলো, গল্পগুজব করলাম, ওই দিক দিয়ে বেরিয়ে চলে এলাম। নিজে কিছু কিনিও নি, দাঁড়াইও নি। ঘরে এলাম, এসে মাকে দেখলাম, এলাম ঠিকই আছে এখন একটুখানি। হ্যাঁ, ডাক্তারের কাছে যেতে হয়নি মাকে, দাদা বৌদি গেছিলো, গিয়ে কথা বলে এসছেন। তো উনি একটা নার্ভের জন্য বলছে পায়ে ব্যথাটা, উনি একটা ওষুধ লিখে দিয়েছেন, সেটা খাক, খেয়ে দেখুক কেমন কতটা কি কমছে, তারপরে পরে ইয়ে করা হবে। দেখা হলো। আমি বাজারে বৌদির যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হলো না। ঠিক আছে চলো, আমি সকালবেলা উঠেই চলে যাব।
দিনের বেলাতেই বৌদি করেছিল কুমড়ো আলু ডাঁটা দিয়ে তরকারি, ঝিঙে আলু পোস্ত, মাছ। আমি ওটাই রাতের বেলাতেও খাচ্ছি।
চলো টুকটাক করে, মা এখন একটু ভালো আছে ওষুধ খাওয়ার পরে, টুকটাক করে অনেক কিছুই শেয়ার করলাম এদিক ওদিক এদিক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.